শখের রেস্টুরেন্টে গিয়ে শখের হাঁড়ি ভেঙে গেল, এটা কি কোনো কথা? এটা কি মানা যায়? পুরান ঢাকা মানিয়েই খাওয়া দাওয়া, এটা সবাইও জানেন, আমিও জানি। আসসালামু আলাইকুম everyone, back to my channel Alifa and Alifa Vlog. কোথায় চলে আসলাম অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকে চলে আসলাম পুরান ঢাকা ওয়ারিতে, আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্টে, সিচুয়ান গোল্ডেন আফি রেস্টুরেন্ট। আসলে দেখতে এতটাই সুন্দর যেটা না আসে থাকতে পারলাম না। বাইরে থেকে এতটাই সুন্দর লাগে, সবসময় আসা যাওয়া করি রাস্তা দিয়ে। ভাবলাম যে হঠাৎ একদিন আসবো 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 করে ঠিক আজকে চলে আসলাম। তো এটা হলো বাইরের চিন। অবশেষে আমি ভিতরে চলে আসলাম। হঠাৎ করে আজকে আমার এখানে আসা, তো আমরা সবাই চলে আসলাম ফ্যামিলির, বাবাটাও সাথে আছে, অনেকটাই খুশি হয় এখানে এসে। আমিও একটু দোলনা খেয়ে নিলাম। দোলনা খাওয়ার পর আমি রেস্টুরেন্টটা সম্পূর্ণ ভিডিও করলাম। তো এখানে আমার কাছে অনেকটাই ভালো লাগছে ভিতরের ডেকোরেশনটা। তো দুই পাশে চেয়ার বসানো, উপরের ইয়েটা আমার কাছে বেশি ভালো লাগছে, আর এই দিকের ইয়েটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে। কি সুন্দর, বোঝার উপায় নাই যে ভিতরে কোনো কিছু আছে। ওনারা আসলে এই পাশটার ডেকোরেশনটাই আমার কাছে বেশি ভালো লাগছে। তো এখানে ওনারা ছোট্ট একটা বেসিন দিয়ে দিল, পিছনে ওনারা কাজ করে, রান্না বান্নার ইয়েটা হলো পিছনে। তো এই পাশে মাঝখানে গলি রেখে দুই পাশে কয়েকটা দোলনা বসিয়ে দিল। তো এই জিনিসটি বেশি ভালো লাগছে আমার কাছে। আসলে ইচ্ছা শক্তি সবচেয়ে বড়। আপনার যদি ইচ্ছা থাকে যে আমি ছোটোখাটো ভিতরেও অনেক সুন্দর করে কিছু একটা করব, তাহলে সব কিছুই সম্ভব। এদিকে আমরা যে খাবার অর্ডার দিলাম, খাবার চলে আসলো। বাবাটা মনে হয় যে এত খাবার খাবে যেটা বলার বাইরে, কিন্তু আসলে হয় খাবার তেমন খায় না, কিন্তু মাশাআল্লাহ বিসমিল্লাহ করে মুখে দেওয়ার পর হয় একটু মুখে নিল। এদিকে আমার তো রেস্টুরেন্টের ইয়ের সাথে অনেক তর্ক যে আমি আপনাকে অর্ডার দিলাম গরুর বিফ স্টেক, আপনি আমাকে কেন মুরগির চিকেন স্টেক দিয়ে দিলেন? তো এটা বলার পর উনি বলল, না আমাদের এখানে তো গরুরটা নাই, চিকেনের স্টেক আছে। আমি বললাম না তাহলে তো আমি খেতাম না। তো এটা নিয়ে তর্ক করার পর উনি অনেকবার সরি বললো, আমি আর এটা আপনাদের সাথে শেয়ার করি না। তো আমার কাছে অনেকটাই খারাপ লাগছে যে আসলে রেস্টুরেন্টে এমন, বাইরে ওনারা দিয়ে দিল বিফ স্টেক, কিন্তু বাইরে ভিতরে আসার পর চিকেন স্টেক। তো প্রতিটা জায়গায় আসলে এমন, মানে দুর্নীতি ছাড়া কোনো কিছুই নাই। তো আসলে আমরা একটু খেয়াল করে চললে আসলে এই ভুলগুলা হয় না। আর খাবারটাও আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, যতটা যতটা আশা করে আসছি ততটা আসলে ইয়া হয়নি। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, কি করব আর। তো আমরা এখন চলে যাচ্ছি। এই দিকে আমাদের আবির বাবাটা ওর পছন্দের একটা খেলনা কিনে নিলাম ওর জন্য, গাড়ি আর একটা জুতা। তো এই আমরা চলে যাইতেছি। আর এই রাস্তাটা ওয়ারির মানে এত যানজট সব সময় থাকে। তো আসলাম একটু চা খাইতে চায়ের বাড়ি, বাপ রে বাপ দেখেন অবস্থা, মানে চা আর খাওয়া হলো না। আমি দেখলাম যে এখানে যে পরিস্থিতি, চা আর খাওয়া লাগলো না। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন।